আসসালামু আলাইকুম দর্শক, ভুলেও এই নাম্বারের থেকে কল আসলে কল রিসিভ করবেন না। লাস্টে নাম্বারটা লাস্টে দুইশো তিন, ভালো মতো দেখেন দুইশো তিন, এবং নাম্বারটা হবে রবি নাম্বার। ইতিমধ্যে এই নাম্বার থেকে আপনার কাছে কতবার ফোন আসছে কমেন্ট বক্সে লিখবেন কিংবা স্ক্রিনশট আপনি শেয়ার করতে পারেন। এখন প্রথম কথা হচ্ছে এই নাম্বার থেকে কল আসলে কি হবে আপনার। দ্বিতীয় কথা হচ্ছে যে এই নাম্বার থেকে কল আসলে যে কিছু একটা হবে, এটা মানুষজন কিভাবে জানলো বা বুঝলো, এটা সত্যতা কতটুকু। প্রথম কথা আসেন, যেটা ছড়িয়েছে সেটা আমি একটু বলি। এই দুশো তিন নাম্বার থেকে হঠাৎ করে আপনার কাছে কল আসবে, রাত নাই দিন নাই, অনেকেই সময়ের ব্যস্ততার সাথে আপনি রিসিভ করতে পারবেন না, পরে ব্যাক দিবেন বন্ধ দেখাবে। আবার যারা রিসিভ করবে তারা অনেকেই শুনবেন যে ডিএনডি সার্ভিস চালু করেন বা এই করেন সেই করেন, বিভিন্ন কথা শুনবেন এবং হিউজ পরিমাণে মানুষজনের কাছে এই নাম্বারটা দিয়ে কল আসতেছে। এমনকি বলা হচ্ছে যে এই নাম্বারটা দিয়ে কল গেলে ওই পাশ থেকে কথার মাধ্যমে, কণ্ঠের মাধ্যমে জাদু করা হচ্ছে এবং এরপরে তারা যা বলছে আপনি তাই করছেন। এমনকি কিছু কোড ডায়াল করতে বলা হচ্ছে, যেটার কারণে সার্ভিস চালু হয়ে যাচ্ছে, কিংবা আপনাকে আপনার মানুষ অনুযায়ী তারা এই টোপটা ফেলছে। এখন কথা হচ্ছে এটার সত্যতা কতটুকু। এই নাম্বারটা কি রবি নাম্বার যেহেতু, তাহলে এটা রবির কাস্টমার কেয়ারের নাম্বার হওয়ার কথা, তাই না? তো আমি কাস্টমার কেয়ারের সাথে কথা বলেছি, একটু পরে আমি তাদের কি কথা বলেছি আমি আপনাদেরকে জানাবো। তাদেরকে আমি প্রশ্ন করেছিলাম যে এই নাম্বারটা কি আপনাদের রবি নাম্বার, সবাইরে ফোন দিচ্ছে? তারা বলতেছে যে না, এই নাম্বারটা আমাদের না, আমরা ইতিমধ্যে এই নাম্বারটা সম্পর্কে একাধিক অভিযোগ পাইছি। অভিযোগগুলা খুবই আমাদের উপর মহলের লোকজন কাজ করছে, এই নাম্বারটা কিভাবে বন্ধ করা যায় বা এই নাম্বারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায়। আপনি প্রতারিত হলে আপনি পার্সোনালভাবে এই নাম্বারের নামে মামলা করতে পারেন। এবং আমি জিজ্ঞাসা করলাম যে এই নাম্বারটা কল রিসিভ করা যাবে কি যাবে না, আমাদের উচিত হবে কি হবে না। কাস্টমার কেয়ার থেকে বলল যে এই নাম্বার থেকে আপনার কলটা রিসিভ করা উচিত হবে না, কারণ এখানে অনেক ধরনের আপনার সাথে প্রতারণা হতে পারে। অর্থাৎ ভিডিওটা আজকে সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন, যাতে এটা সচেতনতা বৃদ্ধি করতে হবে। আমরা চাই না আমার একটা গ্রাহকও এইভাবে প্রতারিত হোক। এই নাম্বারটা দ্রুত বন্ধ করার তারা ব্যবস্থা করতেছে। তো চলেন, আমি কাস্টমার কেয়ারের সাথে কথা বলেছিলাম, সে কথাটা আমি শোনাবো। শোনানোর আগে আমি আর আবারও বলছি, ভিডিওটি শেয়ার করবেন এবং সবাই যাতে এই নাম্বারটা থেকে বা এই রিসিভ করা থেকে বিরত থাকুন।
আচ্ছা ভাইয়া, রবির একটা নাম্বার থেকে লাস্টের দুইশো তিন থেকে অনেকের কাছে কল আসতেছে, আসলে এটা কি আপনাদের অফিসিয়াল নাম্বার?
না স্যার, এটি আমাদের অফিসিয়াল নাম্বার না এবং অলরেডি আমাদের হাই কনসার্নের কাছে বিষয়টি জানানো হয়েছে। তারা বিষয়টি নিয়ে স্টেপ নেওয়ার কাজ করছে। অলরেডি বিষয়টি নিয়ে কাজ চলমান আছে স্যার। আমাদের কাছে বিষয়টি রিপোর্ট হয়েছে বেশ কিছুবার এবং আমরা বিষয়টি নিয়ে স্টেপ নিচ্ছি স্যার। আশা করা যাচ্ছে দ্রুতই এই নাম্বার থেকে কল যাওয়া বন্ধ হয়ে যাবে।
আর এটাতে কি কল আসলে কি রিসিভ করা উচিত নাকি না?
স্যার, বিভিন্ন ধরনের ফ্রড অ্যাক্টিভিটি হতে পারে, আপনার সিকিউরিটি ইস্যু থাকতে পারে, সেক্ষেত্রে পরামর্শ দিব স্যার কল রিসিভ না করার জন্য।